আগেই বলেছিলাম যে বিকালে আমাদের কিছু প্রোগ্রাম আছে আর কি, তো এটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, ওরা করেছিল। এই পুরুলিয়া বিখ্যাত যে ছৌ নাচ, সেটা আমি ফার্স্ট টাইম দেখি আর কি সামনে থেকে। এতদিন তো ফোনে ভিডিও দেখে এসেছি, ফার্স্ট টাইম আমি সামনে থেকে দেখি, ভীষণই ভালো লাগলো।
প্রণাম তব চরণে মাতা। ও ছোরে পত্র পাতে ও ও গো মাতা, ওই মহিষাসুর আমাদের করে অত্যাচার, ওই মহিষাসুরকে করো সংহার, মহিষাসুরকে করো সংহার।
তোমরা কারা কারা সামনে থেকে এই নাচটা দেখেছো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কারা কারা পুরুলিয়া গেছো আর কোথায় কোথায় ঘুরেছো, কোথায় কোথায় আমি যাইনি সেটাও অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের কেমন লাগলো?
তো সকালবেলা আমরা সবাই আবার ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ি, আমাদের ফেরার টাইম তাই। তো এখান থেকে চেক আউট করে বেরিয়ে দুটো তিনটে স্পট আছে, ওখানটা ঘুরতে যাই। তারপরে আমাদের ট্রেন ছিল। তো এই যে সব লাগেজ ওঠানো হচ্ছে বেরাবো বলে। তো তারপর আমরা যে স্পটে যাই, ওপরে একটা মন্দির ছিল, তো অত দূর গিয়ে আমি পৌঁছতে পারিনি। কিছুটা উঠে আমরা আবার রিটার্ন চলে আসি আর কি, কারণ ওপরে ওঠাটা খুবই কষ্টকর। হয়তো এখান দিয়ে সিঁড়ি ছিল কিছুটা, কিন্তু তারপরে যেরকম পাহাড়ে ওঠার জন্য যেরকম পাহাড় কাটা হয় আর কি, ওরকম এবড়ো খেবড়ো রাস্তা ছিল।
ধর আরেকটা হাত ধর, একা হাতে অসুবিধা, আরেকটা হাত তুলতে হবে, নাহলে উঠবে না।
উঠতে হয়তো অতটা কষ্ট না হলেও নামার সময় খুবই কষ্ট হচ্ছিল দেখে মানে অনেক কিছু চিন্তা ভাবনা করে আর যাইনি, অনেকটাই গেছিলাম।
কবজি কবজি দে।
তো তারপরে চলে আসি। ওপরে একটা নাকি মন্দির আছে, কালী মন্দির মেবি, তো ওখানে আর আমি পৌঁছতে পারিনি।
আছে, চলো না দেখি না কি আছে। হ্যাঁ চলো এবার পাহাড়। ছবি আমার ফোনে উঠবে না এখন।
কিছুটা ওঠার পর ঠিক এরকম একটা বসার জায়গা আছে, মানে যারা যেতে পারছো না, রেস্ট নেবে মনে করছো, একটু বসে তারপরে আবার যাবে, তো তার জন্য এরকম একটা ব্যবস্থা করা আছে।
সাইড। হুম, ধরবো?
এই যে এইভাবে ওপরে উঠতে হচ্ছে আর কি, তো তার জন্য যাইনি আমি ওপরে, বেশি ওপরে।
হ্যাঁ হাতি আছে, তুমি আছো তো বাঁচানোর জন্য, তাহলেই আছে। নাই তাহলে কি করে হবে? তাহলে বললা কেন? যা হতো হতো দেখা যাবে। একা উঠতে পারবি তো? খুব কষ্ট, আর পাচ্ছি না।
কতদূর গেছিলি তুই? যতটা এসেছি আরো অতটা উঠবো। ও মা, এই জন্যই তো উল্টো পাল্টা জায়গা একে ঘুরিয়ে দিয়ে এখানে জার্নিটা খাইয়ে লোককে টায়ার্ড করে দেওয়া, টায়ার্ড করে দেওয়া এটাকে। ওইটাই তো বললাম, টায়ার্ড করে দিল।
পাওয়ারটা অনেক ভালো, এর কিচ্ছু নেই।
কালকেও আমাদের সব ঘুরিয়েছে, প্রথমে লাস্টে ঝর্ণা গেছে, আমি তো কেলিয়ে পড়ে রয়েছি গাড়ির ভেতরে। হ্যাঁ, ওখানে যেখানে যাবো ভেবেছি ওখানেই নামতে পারিনি।
একদম নিচে নামবো, এক ধাপ বাকি ছিল।
ওই অন্ধকার অব্দি যাই, আয়।
ওটা ওই পরে আবার আলো আছে।
আসো আসো, চলে যাচ্ছ কেন?
হ্যাঁ যাবো তো।
তুই একা যাচ্ছিস কেন? ওর বাবা তো নিচে।
জ্যাকেট খুলে এলে কাজে দিত। ভাই কোথায় রে?
এখান থেকে পড়লে স্লিপ কেটে। হ্যাঁ,
এই আস্তে আস্তে শুন, আগে
খুব অবস্থা শোচনীয়, আর যাওয়া অসম্ভব।
চল চল চল, যাবি না? ওই অতটা যাবো, চল তারপর যাবো না। ওই অতটা যাবো, ভালো দেখা যাচ্ছে অতটা।
এখান দিয়ে এসো না, আমার পেছন পেছন, ওপাশ থেকে ওঠো। এখান দিয়ে ওঠা যাবে না, পা হড়কে যাবে।
এখানে ধাপ আছে, এদিকে।
এখানে পা হড়কে যাবে। এখানে যদি বাঁদর বা একটা সাপ নেমে আসে তো আমরা হার্ট অ্যাটাক করে এখানেই মরে যাবো।
হ্যাঁ চল
কেউ নেই, আমরাই রয়েছি শুধু।
চল ওই মাথাটুকু যাবো, চল। তোরা যা, আমি বসছি। বস। হাঁপিয়ে গেলি? ওই দিদি ভাই কি পাহাড় চললি তাইলে?
আসলি বেকার,
আরে না,
আসলি কেন বেকার, আবার কষ্ট করে নামতে হয়।
ওই মাথাটুকুই যাবো, দেখ দেখতে পাচ্ছিস
এই না কিছু দেখা যাচ্ছে রে? ছেড়ে দে, চলে যাও নিচে চ, আর যাবো না।
পুরো মেঘ এখান থেকে দেখা। চল চল চল, ছবি টানে, ছবি টানে ওখান থেকে মেঘের উপরে ওঠ। আয় শোনো শোনো মা, আয় আস্তে আস্তে আয়, এখানে কেউ নেই, এখানে আয়। মেঘে চল, দেখতে পাবি তো, উপরে উঠলে তো দেখতে পাবি মেঘ।
মাই গড,
আসছি, এখানে বস, দেখতে পাবো।
ও বাবা পা কাটা কাটা লাগছে কিছু।
চল মেঘ দেখবো, চল
মা
তুই এখানে বস, আমরা একটু মেঘটা দেখে নি। ও বললো মেঘ দেখা যাচ্ছে,
হ্যাট,
দেখা যাচ্ছে মেঘ,
কিছুই দেখা যাচ্ছে না, চারপাশ পুরো ফাঁকা আর ফাঁকা।
ওই ওই অত
তো এতটা ওঠার পর আমরা আর ওপরে যাইনি, রিস্ক নিইনি আর কি।
না আর যাবো না অত উপরে, রিস্ক হয়ে যাবে।
একটা ছবি তোল।
হ্যাঁ
গান শুনতে শুনতে তারপরে আমরা চলে যাই নেক্সট স্পটে, সেই পাখি পাহাড়ে।
এখন আমরা আছি পাখি পাহাড়ে। ওই যে পাহাড়টা যেটা দেখতে পাচ্ছ, আশপাশটা এরকম খুব সুন্দর। চলো সামনে যাই, দেখি পুরোটা দেখাই তোমাদের। তাড়াতাড়ি। এখন আমরা পাখি পাহাড়ে যাব না ভেবেছিলাম, তো তাও গাইড দিয়ে যাচ্ছি। এখানে সব মহিলা সমিতিরা আছে, 100 টাকা করে নেয়। 100 টাকা করে নেয় বলতে আমরা এখানে অনেক কটা গাড়ি আছে, পার গাড়ি হিসেবে, পার পার্সন হিসেবে না, পার গাড়ি হিসেবে ওরা 100 টাকা করে চার্জ রেখেছে। তো এখন আমরা সেটাই দেখতে যাচ্ছি। হয়তো বেশি উপরে উঠবো না, নিচে যেইটুকুনি আছে কি আছে দেখি। ছবিতে দেখিয়েছিল অনেক কিছু, যে পাহাড়ে গায়ে আঁকা টাকা আছে অনেক কিছু। তো দেখা যাক ভেতরে কি আছে, কি দেখা যায়। চলো যাই। এই ভেতর দিয়ে যেতে হবে এখন পাহাড়টা যাওয়ার জন্য। ও মা, হাতের মতো, বাহ! এই যে
যা জানবো তাই বলো, আমার অসুবিধা নেই।
ঝোলার গরম, হাঁটতে হাঁটতে ঝোলার গরম।
এগুলো শাল গাছ।
এইগুলো শাল, ওইটা সেগুন।
কোনটা সেগুন?
এই যে এইটা, এই যে মাঝখানে সেগুন, ওটা সেগুন। তুমি আমার বলো, আমি গাছের ব্যাপার আমি বলতে পারবো।
ও মানে শাল গাছ, ওই শাল পাতাই।
যে পাতা খাই ওই পাতা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আমি আমি
নিচে নিচে তাকাবে, নিচে,
তাকিয়ে তাকিয়ে, হ্যাঁ
আমি এইটা জানতাম না যে শাল পাতার গাছই শাল পাতা।
ওই যে সামনে। তুমি যেখানে নিয়ে যাচ্ছ পেছনে সবাই সেদিকেই আসবে।
থাক থাক থাক,
হ্যাঁ
জঙ্গলটা তোলে, বেশি জঙ্গল তোলে।
জঙ্গলটা আমরা এই যে প্লাস্টিক বোতল এই মতো ফেলে সেইগুলো সপ্তাহে একবার পরিষ্কার করি।
হ্যাঁ
তা নিচে কিন্তু তাকাবে ক্যামেরা।
ওনার মুখটাও তোলো।
হ্যাঁ হ্যাঁ, সোনার নিচে তাকিয়ে হাঁটবি রে নীল বাবা, এই যে কালা নীল।
আর কেউ হয়তো এমনিতে ঢুকলো, বিড়ি সিগারেট খেয়ে ফেললো, উনান লাগলে তখন আমাদের ওই গ্রামের লোককে এসেই নিভাতে হয়।
হ্যাঁ, তোমরা তোমরা এখানে খেতে দাও সিগারেট?
না, জঙ্গল আমরা সাথে থাকলে খেতে দিই না, কিন্তু কেউ যদি এমনিতেই জোর করে আসে তাদেরকে তো আর আটকাতে পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম,
কিন্তু তারা কিন্তু ওই উনান লাগলে তখন আমাদের নিভাবার জল থাকে না, আমরা কে এমনিতেই।
হ্যাঁ। তোমরা এখানে ঘর বাড়ি অনেক দূরে দূরে,
হ্যাঁ, একটু নিচে আছে, 2 মিনিট মতন লাগে।
ওই পাশটা।
হ্যাঁ, কিন্তু
আমরা এখন এইটা কোথায় যাচ্ছি?
আমরা এই পাখি খোদাইয়ের কাজ দেখতে যাচ্ছি।
আচ্ছা, এই যে তোমরা খোদাই করেছো?
খোদাইয়ের কাজ
খোদাইটা করেছে দিদি আমাদের লোকাল ছেলেরাই, কিন্তু
না, ওটা সরকার থেকে পঞ্চায়েত এখানে যেটা
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে ছিল
আছে।
আচ্ছা, ওই জন্য নামটা পাখি নাম হয়েছে।
আমাদের শিল্পী ছিল পাখি পাহাড়। হ্যাঁ, আগে আমাদের এই পাহাড়টার নাম ছিল মুর্রাবুরু নেড়া পাহাড়, কিন্তু এই পাখি খোদাই হওয়ার পরে থেকেই নাম হয়েছে পাখি পাহাড়।
আচ্ছা আচ্ছা, এই পাখি আরে ডিজাইন করেছে।
এখানে অনেক শুটিং হয়, এখানে গুপ্তধনের সন্ধান শুটিং হয়েছিল এখানে, যে ওই মাঠটা।
আচ্ছা, এখানে গুপ্তধনের সন্ধান।
ও, এখানে শুটিং করেছে। আরে সিনেমাটা মনে আছে, যে সিনেমাটা দেখতে গিয়ে তুই হ্যাঁ করে
আচ্ছা
আর এই আমাজন অভিযানটা ওই দেব এসেছিল, এইখানে হয়েছে।
কেঁদেছিলি সিনেমা হলে? গুপ্তধনের সন্ধান।
আচ্ছা আচ্ছা,
গুপ্তধনের সন্ধান, ওই যে এলিয়ান বইটা। হ্যাঁ,
বাহ, খুব সুন্দর।
এই দেখুন, এগুলা ছিনি হাতুড়ি দিয়ে কাটা পাখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দাঁড়াও আসুক। কি এটা?
এগুলো পাখি, কোকিল, এই দুটো কোকিল পাখি।
পাখি পাখি, এই যে ডিজাইন করা ছিনে আর হাতুড়ি দি। আচ্ছা, কোকিল।
হ্যাঁ, এই কাজটা ফাইনাল হয়েছে, এটা ফাইনাল হয় নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ফাইনাল হলে এই মতনই ছাপাটা আসবে।
পুরোটা হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
কোকিল পাখি, ওই যে পাখি, ওই যে পাখি, দেখেছিস?
আর ওই পাশে আপনার যে মেন ভিউটাতে যেটা বাইরে থেকে দেখা যায় তো
পাখি পাখি, ওই যে পাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা ওইখানে ছোট করে বানিয়েছে পায়রা পাখি।
না না, এই যে ডিজাইন ডিজাইন।
এটাকেই পাখি পাহাড় বলে, ডিজাইন করা বলে।
হ্যাঁ, এই পাখি খোদাই জন্যই পাখি পাহাড়।
আচ্ছা চলো এপাশ থেকে।
বলো।
ওকে।
বাহ, খুব সুন্দর তো এটা।
এইটা আপনার উপরে মেন ভিউটাতে আছে এই কাজটা, কিন্তু এখানে বড় করে বানানো আছে, এখানে
সামনে যা,
আচ্ছা আচ্ছা,
ছোট করে বানানো আছে।
ছবি তোলো। এরকম ভাবে ভিডিও করলে হবে? নিজেরা দাঁড়িয়ে পোজ দিয়ে ছবি তোলো।
উপরে যাওয়া যাবে না? উপরে যাওয়া যাবে, ওইটা দিয়ে রাস্তা আছে, ওইটা দিয়ে উঠা।
এই পাশ থেকে তোলো, এই সাইডে আসো, এই সাইডে আসো, এই পাশ থেকে তোলো। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা ছবি তোলো। সামনে যাও, জুম মানে রানিং এ যাও সামনে যাও, ডিজাইন করা আছে, যাও।
টিয়া পাখির ডিজাইন করা। আচ্ছা, খোদাই করা আছে। আচ্ছা, যাই হোক।
সামনে।
হ্যালো
বাহ,
হ্যালো,
এই যে একদম একদম, হ্যাঁ ওপরে পেঁচা।
এইখানটায় দেখুন এই টিয়া পাখি, উপরে গুলো হবে পেঁচা, আর এই সাইডে মাছরাঙা, বক পাখি, এরকম নানা রকমের পাখি সাইডের গুলো।
চলো, এই যে রাস্তা এরকম।
মজা হয়ে যাচ্ছে সাজা,
বাহ, হ্যাঁ মজা করতে গিয়ে বাড়িতে যাওয়ার পরে বোঝা যাবে এর ফল কি।
শ্বাস আউট।
এই যে ওপরটা এরকম।
মা, ও মাই গড, এইভাবে উঠতে হবে। ও মা গো, ধর ফোনটা, এবার ভিডিও কর।
তো এভাবে ওপরে উঠতে হবে দেখে আমি কিছুটা গিয়ে আবার আমি রিটার্ন চলে আসি। আমি আমার ফোন নিয়ে ওপরে ওঠার রিস্কটা নিইনি, কারণ আমি যে উঠবো সেটাই খুব কষ্টকর ওপরে ওঠা, তার মধ্যে হাতে যদি আমি ফোন নিয়ে উঠি আমার আরও অসুবিধা হবে দেখে আমি ফোনটা নিচেই মানে আমার দিদির হাতে ধরিয়ে দিই, যে বলি যে তুই জাস্ট আমি উঠছি, তুই ওই ভিডিওটাই করে দে।
আমি যাবো না।
হ্যাঁ ওখানেই দাঁড়া, অসুবিধা নেই, তুই ওখানেই দাঁড়া।
ছাওয়ায় বসো, রোদ্রে কষ্ট হবে।
এখানে ছাওয়া কই? এই ধারা।
হ্যালো,
আরে দেখো হরিণ হরিণ।
হরিণ।
হ্যাঁ,
হ্যাঁ।
এইখানে ছেলে হরিণ, এই পাশে
হরিণ আর হরিণ।
আচ্ছা
এটা কাঠবিড়ালিটা তোল।
এই পাশে কাঠবিড়ালি।
আচ্ছা
এটা কি আছে?
এগুলো আপনার আমরা সূর্যমুখী বলে দেবা। এটা মানে দিনের বেলা।
ও এই যে সেই খোলসটা শক্ত।
হ্যাঁ, খোলসটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্ত।
এই দেখো,
না না, মানে ইসের মতন, তোমার ওই সজারুর মতনই।
এর ইংলিশে অন্য কি একটা নাম। হ্যাঁ, ওটার কাঁটা লম্বা, এর পয়সা মতো।
ওটার কাঁটাটা এরকম খাড়া খাড়া থাকে, হ্যাঁ, পয়সার মতন গোল গোল। মানে তুমি যদি ওকে ধরতে যাও, ও গুটিয়ে গিয়ে গোল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নামটা কি বলতে পারবো?
এটা আমরা এমনিতে সূর্যমুখী বলি।
ও সেদিনকে ডিসকভারিতে
আচ্ছা,
এরকম ড্রিল দে, ড্রিল দেওয়ার পরে
ড্রিল দিয়ে করে দিয়েছো, এটার উপরে কালারটা আর করেনি।
এরকম ড্রিল দিয়ে তারপরে এটাকে ছিনি দিয়ে কেটে কেটে তুলতে, ওইটা একবার কেটেছে।
হ্যাঁ হ্যাঁ, তোলেনি এখনো, জাস্ট ড্রিল করে রেখে গেছে, এটা
হ্যাঁ, ড্রিল করে রাখা আছে, মানে
এই যে
হয়নি এখনো।
বন্ধ আছে কাজ।
ডিজাইন করা আছে,
হ্যাঁ, এগুলো কচ্ছপে হবে যত সম্ভব।
হ্যাঁ হুম
এই পাশে একটা করা আছে কমপ্লিট।
হ্যাঁ, এটা একবার কাটিং করেছে এখানে।
হুম, আচ্ছা, এই পাশটা কমপ্লিট করা আছে।
কাটিং করা।
হ্যাঁ হুম।
এই ময়ূর ময়ূরী ফটোগুলো কখন নেবে?
এরপর আমরা বেরিয়ে যাই স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমরা একটু তাড়াতাড়ি চলে যাই, তার কারণ সেদিন ছিল মকর সংক্রান্তির দিন। তো এখানে নাকি মকর সংক্রান্তিতে সবাই স্নানে আসে, এখানে একটা মেলা বসে, যার কারণে রাস্তা খুবই জ্যাম থাকে। তো তার জন্য আমরা একটু তাড়াতাড়ি করেই বেরিয়ে যাই স্টেশনের দিকে। দেখুন কত ভিড়, হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে আছে, মানে গোনা বা বোঝা অসম্ভব, মানে অনেক অনেক ভিড় ছিল। তো আমাদের যাওয়ার সময় খুব একটা অসুবিধায় পড়তে হয়নি, আমরা যেহেতু তাড়াতাড়িই চলে এসেছিলাম।
তো এই যে আমরা চলে আসি স্টেশনে, পুরুলিয়া স্টেশনে। তো সেখানে এসে আমরা শুনতে পাই আমাদের ট্রেন অনেক অনেক লেট। কারণ ছিল লাইনে নাকি বগি পড়ে গেছে, কোনো এক মালগাড়ির বগি লাইনে পড়ে গেছে বলে লাইন যতক্ষণ না ক্লিয়ার করা হবে ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। আমরা মিনিমাম 4-5 ঘন্টা আমরা স্টেশনেই কাটাই এভাবে।
যা, একা যা, একা যা, একা যা, একা যা, আমি যাবো, আমি যাবো না, আমি যাবো না, তুমি যাও। ওই তো 7:20 দেওয়া আছে, এই তো রূপসী বাংলা দিল তো। আচ্ছা এটা পরেরটা, তার আগে রূপসী বাংলা দিয়েছিল, দেখো দেখাবে,
19-20 লেখা থাকবে।
দেবে দেবে, রূপসী বাংলা লেখা ছিল।
এই যে তখনও 6:30, তো আমরা তখনও ওয়েট করি।
A1, এটা তো
আমাদের ট্রেনের টাইমিং দিয়ে দিয়েছিল 7:20-তে।
তাহলে A1 লেখা ছিল সাইডে।
তো আমরা ভাবছিলাম যে আরও লেট হতে পারে, কিন্তু না, ঠাকুরের আশীর্বাদে আমাদের ট্রেন 7:20-তেই ছেড়েছে।
হ্যাঁ এই যে রূপসী বাংলা 7:20।
আমরা অনেক রাতে হাওড়া ঢুকি আর কি।
হ্যাঁ।
ফাইনালি আমাদের ট্রেন যখন ছাড়ে তখন অনেকটা খুশি আমরা, কারণ আমরা এতজন মিলে স্টেশনে ওয়েট করলাম, সারা দিনের একটা ধকলের ব্যাপার আছে। তো মানে কি বলবো, এতটাও টায়ার্ড হয়ে পড়েছিলাম, মানে আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা হাওড়া নেমে যেতাম যেখানে, সেখানে আমরা ওই সময় হয়তো আমরা মানে আমাদের ট্রেন ছাড়ে আর কি। পুরুলিয়ার ট্যুরের ভিডিওটা আমার পুরোটাই কমপ্লিট, এখানে আমার ভিডিওটা শেষ হচ্ছে। তো চলো টাটা।